So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Soldier নিয়ে। তো মূলত Megastar Shakib Khan এর পরবর্তী Soldier সিনেমা Soldier, তো সেই সিনেমা আদৌ December Release হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিশেষতভাবে সাকিবিয়ান ভাই বোনেদের কাছে। কারণটা খুবই ক্লিয়ার। কারণটা হচ্ছে যে দেখো, Megastar Shakib Khan এমন একটা নাম, এমন একটা পরিচিতি, যার সিনেমা নিয়ে মানে কোনো আলাদা রকমের প্রমোশন প্রয়োজনীয়তা পড়ে না, কারণ সিনেমাগুলো এমনি ইটসেলফ একটা হিট ভার্ডিক্ট ছবি হয়ে দাঁড়ায় এবং তার পাশাপাশি সিনেমাগুলোকে তার ফ্যান্সরাই প্রচণ্ডভাবে প্রমোট করে। বাট এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি যেটা হয়ে গেছে যে এই সিনেমাটা খুব লেট মানে ডিসিশন নেওয়া হয় সিনেমাটাকে নিয়ে আসার জন্য, এবং এর পাশাপাশি সিনেমাটাকে নিয়ে তারা শুটিং করে, সমস্ত কিছু করে। শুটিংয়ের পাশাপাশি এই সিনেমাটাকে নিয়ে তারা মানে খুব দারুণ স্কেলে একটা বিগেস্ট লেভেলে তারা জিনিসটাকে নিয়ে যেতে চায়। তো মূলত সব কিছুর পাশাপাশি এই সিনেমাটা এত তোড়জোড় করে শুটিং হওয়ার পরেও সিনেমাটার কিন্তু কোনো রকম আমরা অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট, পোস্টার বা ক্লিপ সেরকমভাবে কিন্তু দেখতে পাচ্ছি না। মূলত দু তিনটে লুক ভাইরাল করা হয়েছে বা লুক মেগাস্টারের তরফ থেকে নিয়ে আসা হয়েছে, যেখানে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, তার লুকগুলো কাইন্ড অফ সিনেমার মধ্যে এরকম এরকম থাকতে চলেছে, বাট অফিসিয়াল কোনো লুক কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি। তো মূলত আমার মনে হয় এবার কিন্তু টিমের তরফ থেকে এই বিষয়টার উপরে দেখা উচিত বা ফোকাস করা উচিত। অ্যাটলিস্ট তাদের যেহেতু 80% শুটিং কমপ্লিট হয়ে গেছে, তো আমার মনে হয় যে বিশেষতভাবে এবার প্রমোশন স্টার্ট করে দেওয়া উচিত বা কিছু একটা কাইন্ড অফ টিজার বা কিছু নিয়ে আসা উচিত। মূলত আগামী মাসে যদি ডিসেম্বরে রিলিজ পায়, তো আগামী মাসেই ডিসেম্বর, এবং এই সিনেমাটা মানে ইনিশিয়াল লেভেলে যে ডেটটা উঠে এসেছিল সেটা হচ্ছে ডিসেম্বরের 16 তারিখ করে। তো সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের 16 তারিখ করে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। তো ডিসেম্বরের 16 তারিখকে যদি পরিকল্পনা করা হয় তাহলে হয়তো একটা দুর্দান্ত কিছু হতে চলেছে, কারণ প্রমোশন তাহলে এই মাস থেকেই মোটামুটি শুরু করে দিতে হবে। এবার দেখার যে তাদের মেকার্সরা বা টিমরা কিভাবে সেই জিনিসটাকে প্ল্যান করে বা এক্সিকিউট করে সেটাই দেখার। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী কোন সময় Soldier Release করা উচিত সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.